অত চুপি চুপি কেন কথা কও ওগো মরণ, হে মোর মরণ? অতি ধীরে এসে কেন চেয়ে রও ওগো এ কি প্রণয়েরই ধরন? যবে সন্ধ্যা বেলায় ফুলদল পড়ে ক্লান্ত বৃন্তে নমিয়া, যবে ফিরে আসে গোঠে গাভী দল সারা দিনমান মাঠে ভ্রমিয়া, তুমি পাশে আসি বসো অচপল ওগো অতি মৃদু গতি চরণ। আমি বুঝি না যে কি যে কথা কও ওগো মরণ, হে মোর মরণ। হায় এমনই করে কি ওগো চোর, ওগো মরণ, হে মোর মরণ? চোখে বিছাইয়া দিবে ঘুম ঘোর, করি হৃদি তলে অবতরণ। তুমি এমনই কি ধীরে দিবে দোল মোর অবশ বক্ষ শোনিতে? কানে বাজাবে ঘুমের কলরোল তব কিঙ্কিনি রণরণিতে। শেষে পসারিয়া তব হিম কোল মোরে স্বপনে করিবে হরণ। আমি বুঝি না যে কেন আসো যাও গো মরণ, হে মোর মরণ। কহ মিলনের একই রীতি এই ওগো মরণ, হে মোর মরণ। তার সমারোহ ভার কিছু নেই, নেই কোনো মঙ্গলাচরণ। তব পিঙ্গল ছবি মহাজট, সে কি চূড়া করি বাঁধা হবে না? তব বিজয়োদ্ধত ধ্বজপট, সে কি আগে পিছে কেহ ববে না? তব মশাল আলোকে নদী তট আঁখি মেলিবে না রাঙা বরণ? ত্রাসে কেঁপে উঠিবে না ধরা তল ওগো মরণ, হে মোর মরণ। যবে বিবাহে চলিলা বিলোচন ওগো মরণ, হে মোর মরণ। তাঁর কত মতো ছিল আয়োজন, ছিল কত শত উপকরণ। তাঁর লটপট করে বাঘ ছাল, তাঁর বৃষ রহি রহি গরজে, তাঁর বেষ্টন করি জটা জাল, যত ভুজঙ্গ দল তরজে। তাঁর ববম ববম বাজে গাল, দোলে গলায় কপালা ভরণ, তাঁর বিষানে ফুকারি উঠে তান ওগো মরণ, হে মোর মরণ।
শুনি শ্মশান বাসীর কলকল, ওগো মরণ হে মোর মরণ। সুখে গৌরী নাখি ছল ছল, তাঁর কাঁপিছে নিচলা বরণ। তাঁর বাম আখি ফুরে থর থর, তাঁর হিয়া দুরু দুরু দুলিছে। তাঁর পুলকিত তনু জর জর, তাঁর মন আপনারে ভুলিছে। তাঁর মাতা কাঁদে শিরে হানি কর, খ্যাপা বরেরে করিতে বরণ। তাঁর পিতা মনে মানে পরমাদ, ওগো মরণ হে মোর মরণ। তুমি চুরি করে কেন এসো চোর, ওগো মরণ হে মোর মরণ। শুধু নীরবে কখন নিশি ভোর, শুধু অশ্রু নিঝর ঝরণ। তুমি উৎসব করো সারা রাত, তব বিজয় শঙ্খ বাজায়ে। মোরে কেড়ে লও তুমি ধরি হাত, নব রক্ত বসনে সাজায়ে। তুমি কারে করিও না দৃকপাত, আমি নিজে লব তব শরণ। যদি গৌরবে মোরে লয়ে যাও ওগো মরণ হে মোর মরণ। যদি কাজে থাকি আমি গৃহ মাঝ, ওগো মরণ হে মোর মরণ। তুমি ভেঙে দিও মোর সব কাজ, করো সব লাজ অপহরণ। যদি স্বপনে মিটায়ে সব সাধ, আমি শুয়ে থাকি সুখ শয়নে। যদি হৃদয়ে জড়ায়ে অবসাদ, থাকি আধো জাগরূক নয়নে। তবে শঙ্খে তোমার তুলনাদ করি প্রলয় শ্বাস ভরণ। আমি ছুটিয়া আসিব ওগো নাথ, ওগো মরণ হে মোর মরণ। আমি যাব যেথা তব তরি রয়, ওগো মরণ হে মোর মরণ। যেথা অকুল হইতে বায়ু বয়, করি আধারের অনুসরণ। যদি দেখি ঘন ঘোর মেঘোদয় দূর ঈশানের কোণে আকাশে, যদি বিদ্যুৎ ফণি জ্বালাময় তার উদ্যত ফনা বিকাশে, আমি ফিরিব না করি মিছা ভয়, আমি করিব নীরবে তরণ। সেই মহাবরষার রাঙা জল, ওগো মরণ হে মোর মরণ।